একটা ভিডিও করতে না খুব কষ্ট, যারা ব্লগিং করে তারা জানে তারা ভিডিও করাটা কত কষ্ট। একটা ক্যামেরা হ্যান্ডেল করে বারবার ভিডিও করতে না সাংঘাতিক কষ্ট। তো তোমরা আছে না যারা যারা চুপ করে ভিডিওটা দেখা যাও কিন্তু কমেন্ট করো না, সত্যি খুব খারাপ লাগে। তোমরা কমেন্ট করে ছোট্ট করে একটা কমেন্ট তো করতে পারো যে তোমার কাছে ভালো লাগলো না না লাগলো। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠছি আর একটা ফুটো রৌদ্র নাই, প্রচন্ড কুয়াশা বাইরে আর প্রচন্ড ঠান্ডা, কিন্তু কিচ্ছু তো করার নাই, কাজ তো করতে হইব। তো ঘুম প্রথমে আগে চেকের কাজটা করলাম, কইরা দরজা ফরজা খুললাম, খুললা তারপরে দিয়ে আমি ঘর দুয়ার ঝাড়ু দিব।
থেকে উঠে
তো তারপরেও কই যদি ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই একটা কমেন্ট করো কেমন লাগলো, আর কে কোনান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাই দিও।
তোমরার কাছে
তো দেখো আমি এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। আর যখন থেকে গোলু আইছে ঘরটা একটু ঘরে বেশি, কারণ এটা খেলাধুলা করে তো ঘরের মধ্যে, তার লেগে একটু ঘোরা জায়গা আর কি।
মানে।
তো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে ওখানে আমি উঠানটা ভালো করে একটু পরিষ্কার করে আলুম। আর বাইকটা সরাইছে না, বাইকটা যতক্ষণ না সরায় আমি এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করতে পারি না, কারণ এখানে তো আমি রান্না বান্না করি তোমরা জানোই। তো তোমরা কেমন আছো অবশ্যই আমার জানাইও। আমি আছি মোটামুটি, প্রচন্ড ঠান্ডা, তোমরা এদিকে কেমন ঠান্ডা তোমরা কিন্তু জানাইও আমার কমেন্টে। তো দেখো এদিকে আমার ঝাড় টাড় দেওয়া শেষ। তো।